This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কম টাকায় তৃণমূলের কর্মসূচিতে না যাওয়ার জের, বাস মালিক ও কর্মীদের হুমকি তারকেশ্বরের বিধায়কের। বন্ধ চুঁচুড়া তারকেশ্বর সতেরো নম্বর রুটের বাস। আজকের মধ্যে সমাধান না হলে আগামীকাল থেকে জেলায় বাস বন্ধের প্রস্তুতি শুরু। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত একত্রিশ তারিখ ব্লকে ব্লকে তৃণমূলের প্রতিবাদ মিছিল উপলক্ষে চুঁচুড়া তারকেশ্বর সতেরো নম্বর রুটের ত্রিশটি বাসকে এক হাজার তিনশো টাকা করে বুক করতে চেয়েছিলেন তারকেশ্বর তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়। কিন্তু সেই টাকায় যেতে অস্বীকার করেন বাস মালিকরা। মালিকদের বক্তব্য, যে সমস্ত ব্লকের জন্য বাসগুলি ভাড়ার কথা বলা হয়েছিল সেখানে যেতেই প্রায় ষোলোশো টাকার জ্বালানি লাগত। ফলে একটি বাসও সেখানে যায়নি। অভিযোগ, এরপরেই রবিবার বাস চালক ও কর্মচারীদের মিটিংয়ে ডেকে রীতিমতো হুমকি দেওয়া হয়। প্রতি বাস থেকে তেরোশো তিন গুণ টাকা চাওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি পুরনো একটি দুর্ঘটনার জন্য এক লাখ টাকা চাওয়া হয় বলেও অভিযোগ। এরপরেও সোমবার ওই রুটে বাস চলাচল শুরু হয়, কিন্তু অভিযোগ তারকেশ্বরের আগেই পথে একাধিক বাস আটকে হুমকি দেয় রামেন্দুর দলবল। তারপর থেকেই বন্ধ হয়ে যায় ওই রুটের বাস। এ বিষয়ে তৃণমূলের উচ্চ নেতৃত্ব অভিযোগ জানিয়েছেন বলে বাস মালিক ও কর্মচারীরা জানান। তাদের দাবি, আজকের মধ্যে সমস্যার সমাধান না হলে আগামীকাল থেকে অন্যান্য রুটেও বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যেতে পারে বলে তাদের কথাতে স্পষ্ট।
কি হয়েছিল আপনার সতেরো নম্বর রুটের বাস কেন বন্ধ করলেন?
বিষয়টা হচ্ছে, তৃণমূল পার্টির প্রোগ্রামে আমরা সব জায়গাতেই গাড়ি দিয়ে পার্টির সমাবেশ, মিটিং, মিছিলতে সহযোগিতা করে থাকি, কিন্তু সব জায়গায় উপযুক্ত পয়সা পেলেও আমরা তারকেশ্বরে দীর্ঘদিন ধরে কোনো সম্মানজনক পয়সা কড়ি পাচ্ছি না। একটা গাড়ি হাজার, এগারোশো, বারোশো, তেরোশো টাকার বেশি কখনো দেন না, যেখানে আমাদের শ্রমিকদের বেতন বাবদই আমরা পেয়ে থাকি ইউনিয়ন থেকে অন্তত চোদ্দো পনেরোশো টাকা। সেখানে মালিকদের একটা বারো তেরোশো টাকায় গাড়ি নেবে এবং যে রুটের স্ট্রেংথ আমার উনত্রিশখানা, সেখানে গাড়ি চাইছেন উনিশখানা, রুটটাকে বন্ধ করে দিয়ে প্রায় যে রুট তেইশ নম্বরে আপনার উনিশখানা গাড়ি আছে সেখান থেকে দশখানা চেয়ে নিচ্ছেন, বারোখানা গাড়ি আছে দশখানা চেয়ে নিচ্ছেন। আমরা সেখানে বলেছিলাম এত কম পয়সায় গাড়ি আমরা দিতে পারবো না, দীর্ঘদিন দিয়ে এসেছি আর পাচ্ছি না, অনেক অনুরোধ কোনোটি আমাদের কাজ হয়নি। আমরা বলেছিলাম পাঁচখানা দিতে পারি, দিয়ে সহযোগিতা করতে পারি, ওনারা টাকা পয়সা ছুঁড়ে দিয়ে চলে যান, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। বলে তাহলে গাড়ি চলতে দেবো না। তারপরের দিন আমাদের গাড়ি চলেনি। তারপরের দিন আমরা যখন চলতে গেলাম তখন আমাদের গাড়ি আটকে দেওয়া হলো।
কর্মসূচি কবে ছিল কলকাতায়?
কলকাতার প্রোগ্রামে নয়, এটা একত্রিশ তারিখে ওনাদের ব্লকে ব্লকে প্রোগ্রাম ছিল, ভিডিওতে ব্লকে প্রোগ্রাম ছিল, সেই জন্য গাড়ি ওনারা চেয়েছিলেন। কিন্তু তারপরের দিন আমরা যখন চলতে গেলাম, চলতে ওরা ওনারা বললেন আমাদের সঙ্গে আলোচনা করতে হবে স্থানীয় এমএলএ রাবেন্দু সিংহ রায় মহাশয়ের সঙ্গে। ওনারা ডাকলেন, আমরা যথারীতি গেলাম। সেখানে আমাদের নানা রকম অসম্মানজনক কথাবার্তা, আমাদের কোনো কথা বলার সুযোগই দিলেন না, মারবো ধরবো এরকম পর্যন্ত কথাবার্তা, যে চামড়া তুলে নেব।
এমএলএ এমএলএ নিজেই বল,
কে বলবো?
এমএলএ সাহেব নিজে বলছেন। হ্যাঁ, তো সেখানে আমরা আমাদের কর্মচারীদের নিরাপত্তার স্বার্থে সমস্ত কিছু আমরা চিন্তা ভাবনা করেও আমরা যাত্রী স্বার্থে গাড়িটা চালাতে চেয়েছিলাম, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত গাড়িটা তারা বাস স্ট্যান্ডে চালাতে দেয়নি, ঢুকতে দেয়নি। বাস স্ট্যান্ডের বাইরে থেকে চলেছি, সেখানে আটকে দিয়েছে। সেখান থেকে ছ কিলোমিটার আরও আগিয়ে এসে আমরা গাড়ি ঘুরিয়ে চালাবার চেষ্টা করেছি, সেখান থেকেও বন্ধ করে দিয়েছে। এরপর আমরা বিভিন্ন জায়গায় আগে থেকেই জানিয়েছিলাম, কেন এখানে জানিয়েছেন সেখানে জানিয়েছেন, আমি শেষ কথা, এই ধরনের ব্যাপার। আমরা কর্মচারী, আমাদের তো গাড়িটা না চললে রুটি রুজি আমাদের পরিবার শেষ হয়ে যাবে। সে বিষয়টা চিন্তা ভাবনা করে আমরা আজকে আমাদেরকে সিএম এর কাছে যেতে বলেছেন, আমরা কিছু দূর গেছি।
আমি এমএলএ পদত্যাগ তাহলে করবো।
এখন প্রশাসনিক লেভেলেও আমরা চিঠি চাপাটি করেছি, আজকে ঘুরছি। হয়তো আজকে আমাদের ডিএম সাহেব অনুরোধ করেছেন আরটিও সাহেবের মাধ্যমে অন্তত চার পাঁচখানা গাড়ি চালাবার জন্য, ওনার অনুরোধ রাখা যায় কিনা আমরা চিন্তা ভাবনা করছি। কিন্তু আগামীকাল থেকে আমরা গাড়ি চালাবো না যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে। আমরা আমাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে মনে করছি, সে নিরাপত্তা আমরা কোনো গাড়ি আর চালাবো না।
কোনো গাড়ি চালাবেন না? আজকে যে বলছেন পাঁচ সপ্তাহে গাড়ি চালাবেন, তো
মানে সব বাস বন্ধ থাকবে?
আজকে আমরা চেষ্টা করবো স্টাফের সমস্ত আজকে ওরা দিচ্ছে দশ ঘোড়া থেকে সাহেব চালাতে বলছেন মাঝ রাস্তা থেকে, সেটা সম্ভব কিনা আমরা দেখছি।
আটকে দিচ্ছে বলছেন, তো কিভাবে চালাবেন?
এই কথা ওনাকে আমরা জানিয়ে এসেছি,
কোথায় আরটিওকে জানিয়েছে?
সবটাই কি
আরটিওকে জানিয়েছি।
থানায় অভিযোগ করেছেন কোনো?
না, আমরা কোনো থানায় জানাইনি, ওনাদের রাজনৈতিক বিভিন্ন স্তরে আমরা জানিয়েছি, এমএলএ, এমপি, এমনকি সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি তার তার অফিসেও আমরা জানিয়েছি, সমস্ত স্তরেই আমরা জানিয়েছি।
কি বলছে তারা?
তারা সকলেই দেখছেন বলছেন।
তাহলে কি তাহলে কি বলতে চাইছেন শাসক দলের এই যে জোর জুলুমটা কি শাসক দল থেকেই আসছে?
আগামীকাল ওই রুটে
নিশ্চয়ই তৃণমূলই এখন শাসক দল, এটা কাউকে বলার আর অবকাশ থাকে না।
আচ্ছা, পরিবহন মন্ত্রী আমাদের জেলা, তাকে জানিয়েছেন?
তাকে আমরা ওভার টেলিফোন তার সিপিএর সঙ্গে কথাবার্তা হয়েছে, তিনি মন্ত্রীমশাই এখন ব্যস্ত আছেন, হয়তো সন্ধ্যের পর আমার সঙ্গে আমাদের সঙ্গে কথাবার্তা হবে, মালিকদের সঙ্গে কথাবার্তা হবে, এইটুকু আমরা জেনেছি।
শুধু
আগামীকাল এই রুটে বাস বন্ধ থাকবে না সব রুট?
এ রুটে কালকে বাড়ি বাস বন্ধ থাকবে, আমরা কোনোভাবে চালাবো আমরা চেষ্টা করছি।
আগামীকাল কি জেলায় বাস বন্ধ করবেন না এই রুটটাই বন্ধ?
আমাদের টোটাল সংগঠন যা আছে, হ্যাঁ, মানে আমরা আহ্বান জানাবো সকলের কাছে যে আমাদের যেখানে নিরাপত্তা বিঘ্নিত সেখানে পেটের দায় থাকলেও বাঁচতে হবে, এই জন্য আমরা গাড়ি চালাবো না।
মানে
না, সতেরো নম্বর না, আমরা সকলের কাছে আহ্বান জানিয়েছি, বাস টাকা তেইশ তো বন্ধই আছে, আরও অন্যান্য রুটকেও আমরা আহ্বান জানাচ্ছি যাতে এটা বন্ধ থাকে। অনেক রুট আছে, কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয় হুগলি জেলার সদর থেকে মাত্র তিনটে রুটে বাস চলে। হুম,
মানে এটা কি
আপনাদের কি এরকম বলা হয়েছে যে আপনারা
হ্যাঁ হ্যাঁ
আপনারা বিজেপি করেন এরকম বলা হয়েছে?
হ্যাঁ, সেরকমও বলা হচ্ছে যে আমরা অন্য দলের সমর্থক অমুক তমুক, অথচ ইউনিয়নটা আমাদের তৃণমূলেরই ইউনিয়ন এখানে আছে, তৃণমূলের ইউনিয়ন।
তৃণমূলের ইউনিয়ন। আপনাদের কি শুধু রামেন্দু সিংহরাই এরকম করে না অন্য এমএলএরাও করে?
না, অন্যান্য আমরা গাড়ি যেখানে দিই, হ্যাঁ হয়তো দু পাঁচশো টাকা নিয়ে এদিক ওদিক হয়, কিন্তু বিষয়টা মিটে যায়, কখনই কোনো চূড়ান্ত গন্ডগোলের জায়গায় আমাদের যায়নি।
আজকে তার
তারকেশ্বরের এই অভ্যাস দীর্ঘদিনের। হ্যাঁ, এবং
আর এইটা কতদিন ধরে চলছে আপনাদের?
এটা মানে দীর্ঘদিন চলছে, কত দিন বলবো না, দীর্ঘদিন চলছে। এবং এই ধরনের কোনো ঘটনা ঘটলেই তখন এবার রুটে কোথাও একটা দুর্ঘটনা ঘটেছে, দিতে হবে এক লাখ, তার গাড়ির কাগজপত্র আছে, ইন্স্যুরেন্স আছে, হ্যাঁ তবু আমরা মানবিকতার খাতিরে আমাদের মালিকরা কিছু সাহায্য করেন দশ বিশ হাজার টাকা। সেখানে এই ধরনের দাবি টাবি করে মানে একটা ঘটনাকে কেন্দ্র করে অন্য ঘটনা জুড়ে দিয়ে হ্যাঁ আমাদের এই ধরনের পরিস্থিতির শিকার হতে হচ্ছে।
আপনারা বন্ধের দিন গাড়ি চালাননি বলে এটা কি ক্ষোভ?
না, বন্ধের দিন আমাদের গাড়ি চলেছে, সব গাড়ি চলেনি কিন্তু দু চারটে গাড়ি চলেছে। এবং বন্ধের দিন কলকাতার প্রোগ্রামে আমরা তৃণমূল পার্টির প্রোগ্রামে আমরা গাড়ি পাঠিয়েছি এখান থেকে।
আমাদের গাড়ি কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর মারা গেছিলো। আমাদের গাড়ির পেপার সব রেডি ছিল, সব পেপার কাগজপত্র ওকে আছে। আমরা গাড়ি থানায় গিয়ে যেমন সারেন্ডার করি, ড্রাইভারকে সারেন্ডার করি, সে গাড়ি জামিন হয় যথারীতি। আমরা ইনশোর দিই, বছরে সত্তর থেকে আশি হাজার টাকা ইনশোর দিই সরকারকে। উনি দাবি করছেন আমাদের কাছে এক লাখ টাকা দিতে হবে। আমি কেন দাবি করব টাকাটা? তাহলে আমরা বছরে সরকারকে এক লাখ টাকা কেন দেবো, কিসের জন্য দেবো? যদি তোমাদের পার্টিকে টাকা দিত, আমরা সেখানে ক্লেম করলে দশ লাখ, আট লাখ, বিশ লাখ যা পাবে একটা পাবে ক্লেম সরকারের কাছ থেকে। উনি আমাদের কাছে বলছেন না, ওনাকে আমাদের এক লাখ টাকা এক্সট্রা দিতে হবে পার্টিকে। এটা তো সম্ভব না।
এটা কে বলছে?
এটা উনি আমাদের আমাদের হ্যাঁ উনি বলেছেন এমএলএ স্যার।
এমএলএ রামেন্দু সিংহ রায়। গাড়ির কাগজপত্র, ইন্স্যুরেন্সের কাগজপত্র
সব আমি গাড়ি জামিন করি, গাড়ি বেরিয়ে গেছে, গাড়ি চলছে রুটে যথারীতি, কিন্তু ওনার দাবি এক লাখ টাকা। কেন দেবো আমরা টাকাটা কিসের জন্য? এই যে নতুন নতুন গাড়ি মালিকরা বাইশ তেইশ লাখ টাকা করে বার করেছে, প্রত্যেক কটা গাড়ি ইন্স্যুরেন্স। আমার যদি কাগজপত্র ফেল থাকতো সেখানে আমরা বুঝতাম টাকাটা আমরা দিতাম, কিন্তু আমার তো পেপার ওকে আছে, আমি কেন দিতে যাবো টাকাটা? মালিকরা কেন দেবে? মালিকদের উপর চাপ দিলে হবে না এভাবে।
আপনি কি মালিক?
না, আমি মালিক নয়, আমি ইউনিয়ন আমার ড্রাইভার একটা।
আজকে থেকে তো গাড়ি আবার বন্ধ হয়ে গেল, তাহলে এখন কি করবেন? অনেকজন তো কর্মচারী আছেন।
এখন আমরা যে শ্রমিকরা যে পর্যায়ে পড়ে আছি, আমাদের এখন যথারীতি যদি গাড়ি না ঢুকতে দেয়, আমাদের মালিকরা সহযোগিতা করেছে যে আমরা না বাস চালাবো না, যদি তার কাছে যায় আমরা ওই শ্রমিকরা ওদের সাহায্য করি না, একটা যথারীতি একটা ঝামেলা মিটুক। আমরা চিরকাল তারকেশ্বরে পুরো একটা আমাদের উপরে একটা অমানসিক অত্যাচার হয়, এই বিশেষ করে রিজার্ভ ফিজার্ভ নিয়ে, এই পনেরোশো টাকা রিজার্ভ, বারোশো টাকা রিজার্ভ, হাজার টাকা রিজার্ভ, যেত আটশো টাকা যেতে হবে আপনাকে, না গেলে গাড়ি দাঁড় করিয়ে দেবো, ঝান্ডা লাগিয়ে দেবো, এই করে আমাদের। আবার এমন কিছু সময় দেখা যায় গাড়ি কুড়িখানা দরকার, দশটা হয়তো দশটা দরকার, গাড়ি ওদের লাগবে, গাড়ি দিতেই হবে। কী করবো আমরা এইভাবে, কীভাবে গাড়ি চালাবো?
এটা কি তারকেশ্বরের তৃণমূলই করে।
শুধু তারকেশ্বরে। আমরা অনেক জায়গায় গাড়ি দিই, আমাদের এখানে এমএলএ বিধায়ক আছে, তপন দাসগুপ্ত আছে, আমাদের ধনেখালিতে অসীমা দিয়ে আছে, এরকম এরা গাড়ি প্রত্যেকে নেয়। কিন্তু আমার সরঞ্জামের পয়সা আমাদের দিয়ে দেয়, আমাদের কোনো রকম অসুবিধা হয় না। আমাদের যা ভাড়া দেয় তাতে আমাদের ভালোভাবে মালিকরা পেয়ে যায়, আমরা শ্রমিকরা সুন্দরভাবে বেতন পেয়ে যাই, কোনো অসুবিধা হয় না। দিদিরা যদি বলে কুড়ি টাকা পনেরো টাকা, আমরা কি যত দিই যে আমরা এখানে বেতনে পাবো, পয়সা পাবো, সব কিছু। কিন্তু আমরা তার কাছে সেরকম পয়সা পাই না, আমাদের অসুবিধা হয় এখন।
এখন কি করবেন? আপনাদের তো রোজই জ্যাম, কাজ তো বন্ধ হয়ে গেছে।
আমরা গাড়ি যদি মালিকরা না চালায়, যদি তার কাছে ঢুকতে না দেয়, আমরা তো গাড়ি বন্ধ করিনি, গাড়ি বন্ধ করেছে ওখানকার এমএলএ সাহেব, গাড়ি বন্ধ করেছে ওদের লোকজন দিয়ে। আমরা গাড়ি বন্ধ, আমরা তো গাড়ি চালিয়েছি সকাল থেকে।
এবং
সকালে আমাদের গাড়ি গেছে, আমাদের মারধর করে গাড়ি বার করে দিচ্ছে অফিসে, মালিককে মারতে গেছে কদিন আগে, পরশু দিন তালা লাগিয়ে দিয়েছে পরশু দিন অফিসে।
এখন আপনাদের চলবে কি করে? প্রশাসন যদি
আমাদের যদি এখন মালিকদের উপরে আসুন, যদি কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে লড়তে গেলে তাতে আমরা যদি না খেয়ে মরি তাতেও সই আছে আমাদের, কিন্তু এর সমাধান চাই আমরা। না সরকার যদি আমাদের বলে নিরাপত্তা দেয় যে আপনারা তার কাছে ঢুকুন, প্রশাসন দেবে, আমরা কারো কাছে মারধর খেতে চাই না, তাহলে আমরা গাড়ি যাবো।
তবে নিত্য যাত্রীরা যারা যায় এই এখানে, তাই তো একটা
হ্যাঁ
হ্যাঁ মালিককে বলবো।
বড়।
হ্যাঁ, আমরা তো দিচ্ছি, আমরা তো পাবলিক সার্ভিস দিচ্ছি সব সময়।
এই তো সকাল থেকে এখনো বসে আছি এক জায়গাতে, যদি কিছু সুরাহা পাওয়া যায়।
আমরা তো চাই যে প্যাসেঞ্জার তার সুবিধা মতো জায়গায় পৌঁছতে পারি। সবচেয়ে বড় কথা, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের সতেরো আঠারো নম্বর যে রুটটা আছে, আমরা সকাল চারটে থেকে উঠি, চারটে কুড়ি ফার্স্ট গাড়ি ছাড়ি আমার ধনেখালি থেকে, সেটা চুরো একটা আছে, চুরো থেকে ধনেখালি থেকে তারকেশ্বর যায়। আমরা পরিষেবা পুরো ভালো করে দিই। এমনকি এখানে হাসপাতাল আছে, কোর্ট আছে, আমরা সাড়ে আটটা কি আটটা চল্লিশ থেকে লাস্ট গাড়ি দিই, সেটা গাড়িটা ধনেখালি দিয়ে যাবে। আমরা কিন্তু সেই অনুযায়ী পরিষেবা দিই। এই যে পরিষেবাটা আজকে আটকেছে কার জন্য? আমরা তো গাড়ি বন্ধ করিনি, গাড়ি তো আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে।
আর একটা গাড়ি গোপীনগরে দাঁড়িয়ে
কি নাম আপনার?
হ্যাঁ,
আছে।
নামটা কি বলবেন?
শেখর হাজিরা।
ড্রাইভার।
হ্যাঁ।
আমাদের এখানে আমাদের এখানে গত একত্রিশ তারিখে যে তৃণমূলের মিছিল ছিল, সেই মিছিল উদ্দেশ্যে কলকাতা ব্লকে সেখানে আমাদের থেকে গাড়ি চাই এবং গাড়ির বিনিময়ে আমাদের বলে যে তেরোশো টাকা করে দেব। তো আমার যে রুটের গাড়ি, সেই রুটের বাই উনত্রিশখানা গাড়ি হচ্ছে নতুন গাড়ি এবং ছ মাসের গাড়ি। সেখানে তাদের স্টাফ স্যালারি হচ্ছে পনেরোশো টাকা এবং তেল তো পরের প্রশ্ন, তারপরে গভর্নমেন্টের যে ট্যাক্স, ইন্স্যুরেন্স সব আছে, সেগুলো ধরলে আরও তিনশো টাকা পড়ে পার ডে। তাহলে সেই পজিশানে তারা বলছে যে আমরা পনেরোশো টাকা বেশি দেবো না, এবং তারা যেখানেই গাড়িটা নিয়ে যাক, চার ট্রিপ গাড়িটা আমাদের যেতে হবে এবং চার ট্রিপ যাওয়ার জন্যে যে তেল পুড়বে সেই তেলটাও তেরোশো টাকার অনেক বেশি দাম। তখন আমরা বলি, দেখুন আমরা তো স্থানীয় লোক, যখন আপনারা বলছেন তখন আমরা পাঁচখানা গাড়ি দেব।
পাঁচখানা গাড়ি দেবো, তারা বলে না পাঁচখানা নয়, তোমাদের উনত্রিশখানা গাড়ি উনিশখানা গাড়ি দিতে হবে। এবং তেইশ নম্বর গাড়ি তাদের বারোখানা নতুন গাড়ি, তাদের বলছে দশখানা গাড়ি দিতে হবে। এই যদি বাস্তব চরিত্র হয়, এবং এই গাড়িগুলো তার তারকেশ্বরেই সকাল থেকে দাঁড়িয়ে থাকে না, তাদের এখান থেকে যেতে হলে সাতান্ন কিলোমিটার আর পঁচাশি কিলোমিটার জার্নি করে চুঁচুড়া থেকে সেখানে যেতে হয়। তার জন্য যে তেল পড়ে তার দাম ন্যূনতম পক্ষে এক একটা গাড়ির ক্ষেত্রে আড়াই হাজার টাকার বেশি। সেখানে এই অবস্থায় যদি জোর জুলুম হয় তাহলে আমরা কী করে গাড়ি চালাবো? সেহেতু আমরা বললাম কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করো না। তখন কী করলো মালিকরা, সেই দিনের জন্যে বন্ধ রাখলো এবং আমরা প্রশাসনকেও জানিয়ে দিয়েছিলাম এবং সভাধিপতি যিনি জেলার তানাকেও জানিয়েছিলাম। জানানোর পরও দেখা গেল যথারীতি আমাদের বন্ধের পরের দিন গাড়ি চলতে গেল, সেখানে গাড়ি আমাদের স্ট্যান্ডে ঢুকতে দেয়নি। এবং আজকে তারপরেও আজকে আবার চলতে গেছে, বলেছে আমাদের এমএলএ বলেছে স্ট্যান্ডে ঢুকবে না। স্ট্যান্ডে তো বিনা পয়সা আমরা ঢুকি না, আর পার্কিংয়ের জন্য দশ টাকা করে দিতে হয়, পনেরো পনেরো টাকা করে দিতে হয়। এবং নাইট হল্ট এই পজিশনে এই পজিশনের অবস্থায় আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। তা সত্ত্বেও আজকে চালাতে গেছিলো, স্ট্যান্ড থেকে বের করে দিয়েছে। তারপরেও আবার দশ ঘোড়া এসেছে গাড়ি, সেখানেও গাড়ি আটকে দিয়েছে। এই পজিশনে সম্পূর্ণ আমরা ডিএম এর মুখাপেক্ষি হয়ে আমরা এখন ডিএম এর কাছে এসেছিলাম। ডিএম সাহেব বললেন আমার এডিএম নেই, সেহেতু আমি কিছু এখন কথা বলবো না, কালকে আপনি আসুন, কালকে আমি কথা বলবো। এই অবস্থায় আমাদের গাড়ি বন্ধ আছে।
এই বিষয় নিয়ে কি
মনে হয় সুরা হবে, মনে
হ্যাঁ
এটা কি এটা কি যেদিনকে বন্ধ ছিল, যেদিনকে বন্ধ রেখেছিল
হয় সুরা হবে।
হ্যাঁ বন্ধ রাখেনি, বন্ধ রাখেনি।
বিজেপি, সেদিনকে আপনারা বাস চালিয়েছেন?
বিজেপি যেদিন বন্ধ রেখেছিল সেদিন এখানকার লোকাল এমএলএ বলবে যে আমরা বাস চালিয়েছি কি না। আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না। এখানকার যিনি মেয়র, চেয়ারম্যান, উনিও বলবেন যে গাড়ি চলেছিল কি চলেনি। এবং আমাকে যখন ফোন করে আরটিও সাহেব, আমি তো ওনাকে বলে দিই এই এই সময় গাড়ি ছাড়ছে, আপনি স্ট্যান্ডে গিয়ে দেখে নিন। উনি দেখেও নিয়েছিলেন, উনি ডিএমকেও এবং এমনকি ট্রান্সপোর্ট মিনিস্টারকেও উনি সার্টিফিকেট দিয়েছেন যে হ্যাঁ এই দিন এই সময় বাস চলেছে, যেদিন বিজেপির বন্ধের সময়।
এই
আপনারা যেদিনকে যে- এই বিষয়ের জন্য আপনাদের কি কোনো এরকম বলেছে যে আপনারা বিজেপি করেন বলে বাস দিচ্ছেন না বা এরকম কিছু বলেছে?
এটা ভাই আমি ছিলাম না, যেটা ছিলাম না সেই জন্য আমি বলবো না।
এই বিষয় নিয়ে পরিবহন দপ্তরে আপনারা জানাবেন?
আমরা পরিবহন দপ্তরে সচিবকে জানিয়ে, ইয়েকে জানিয়েছিলাম, আমার পিএকে। সেদিনকে ট্রান্সপোর্ট মন্ত্রী মুর্শিদাবাদে ছিলেন, সেহেতু কোনো কথা হয়নি। এখন যখন কথা বললাম তখন ট্রান্সপোর্ট আমাদের আরটিও সাহেব এবং সভাধিপতি বলে আপনার সঙ্গে পরিচয় আছে ট্রান্সপোর্ট মন্ত্রীর, আপনি ট্রান্সপোর্ট মন্ত্রীর কথা বলুন। তখন এখন কথা বলতে গেলাম, এখন উনি মিটিং অ্যাসেম্বলি চলছে, অ্যাসেম্বলির মধ্যে আছে, আমার বলেছে পাঁচটা থেকে ছটার সময় কথা বলুন।
এই যদি সুরাহা না হয় তাহলে কি করবেন?
এই জিনিস সুরাহার তো কোনো পদক্ষেপ আমরা দেখছি না।
কারণ আমরাও এসেছি আমাদের পিঠের পেটের জ্বালায় ব্যবসা করতে, আমরা পিঠের চামড়া খুলে দিতে আসিনি, এটা হলো পরিষ্কার কথা।
কাল থেকে কি এই বাস বন্ধ থাকবে?
হ্যাঁ, কাল
জেলা জুড়ে বন্ধ।
তাহলে এই বিষয় নিয়ে, এই যে বিষয়টা, তাহলে কি শাসক দলের কোপেই কি পড়ছেন আপনারা?
শাসক দলের প্রতিনিধি নই আমরা, রাজনীতি করি না। আমাদের গাড়িতে যে ওঠে সে সিপিএমেরও লোক, সে কংগ্রেসেরও লোক, সে তৃণমূলেরও লোক, সে বিজেপির লোক। আমরা প্রত্যেকের কাছে হাত পেতে পয়সা চাই। সেহেতু এই কথা যারা বলেন তারা মূর্খের রাজত্বে বাস করেন। আমরা করি ব্যবসা, আমাদের অর্থনৈতিক পেটের তাগিদে আমরা করি।
বাবু, তারকেশ্বর সতেরো নম্বর বাস, চুঁচুড়া তার তারকেশ্বর সতেরো নম্বর বাস বন্ধ রয়েছে।
হ্যাঁ, হুম।
ওখানে বাস মালিকরা জানাচ্ছে যে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় বলপূর্বক আমাদের বিভিন্ন রকম হুমকি দেয়, মিছিল মিটিংয়ে বাস দেওয়ার কথা বলে, না দেওয়া দিতে পারলে বন্ধ রাখা হবে এরকম হুমকি দেয়, এবং আজকে থেকে ঢুক তারকেশ্বর এলাকায় বাস ঢুকতে বন্ধ করে দিয়েছে, বাস ঢোকা।
সম্পূর্ণ মিথ্যা কথা। যখন আইপিএল এর ক্রিকেট খেলা চলছে তখন ওই সতেরো নম্বর বাস ও তেইশ নম্বর বাস, ওরা একটা ইউনিয়ন।
হুম
সতেরো নম্বর বাস গোপীনগরের মোড়ে বাবা এবং ছেলেকে, ছেলে আইপিএল এর খেলা দেখতে আসছিল, বাবা তুলে দিতে এসেছিল, ওরা দাঁড়িয়েছিল।
হুম হুম
সেই অবস্থায় রেষারেষি করে যাওয়ার সময় দুজনকেই চাপা দিয়ে দেয়।
হুম
ছেলে ওখানেতে স্পট ডেথ হয়ে যায় এবং বাবাকে হসপিটালে পাঠানো হয়, পরের দিন মারা যায়।
হুম হুম হুম
ওখানে প্রবল উত্তেজনা হয়। তখন আমি কলকাতায়, ওখানে তখন পারাম্বুয়া শাহবাজারের উপপ্রধানকে পাঠাই।
হুম
পাবলিক গাড়িটাকে ভাঙচুর করতে চেয়েছিল বা নষ্ট করে দিতে চেয়েছিল, কিন্তু পুরোপুরি আমাদের ছেলেরা এবং পারাম্বুয়া পঞ্চায়েতের উপপ্রধান নিজে দাঁড়িয়ে থেকে পুলিশকে সেটাকে হ্যান্ডওভার করে যে আপনারা নিয়ে যান, এবং গ্রামবাসীকে একটা প্রতিশ্রুতি দেয় যেটা মানবিক দিক, যে হসপিটালে ভর্তি আছে সেখানেতে খরচ নিশ্চিত বাস মালিকের কাছ থেকে আমরা করে দেব, এবং মারা গেছে ছেলেটি তার পারিলৌকিক ক্রিয়া বা অন্যান্যর জন্যে নিশ্চিতভাবে কিছু আর্থিক সহযোগিতা করা হবে, এটা আমরা প্রশাসনিকভাবে করে দেব।
হুম হুম হুম
এটা পারাম্বুয়া শাহবাজারের উপপ্রধান ওইখানের উত্তেজিত জনতাকে এই বলে বোঝায়। তারপর ওই উপপ্রধান বারবার চেষ্টা করেছে, কিন্তু বাস মালিক খালি বাস ইউনিয়নকে দেখিয়েছে, এই দিন বসবো ওই দিন বসবো বলে বসেনি। আজ পর্যন্ত কোনো রকম ওই পরিবারটার পাশে দাঁড়ায়নি। পরিবারে পুরুষ মানুষ বলে বর্তমানে আর কেউ নেই। ওই ছেলেটির মা বেঁচে আছে, স্ত্রী বেঁচে আছে, আর একটি বাচ্চা, সেটাও কন্যা সন্তান। তাই এরপর এই ভোট মিটে যাবার পর পঞ্চায়েত অনেকবার চেষ্টা করার পরও ওরা আসেনি। থানাকে বলা হয়েছিল, থানা আনঅফিসিয়ালি মানবিকতার দিক থেকে ওনাদেরকে রিকোয়েস্ট করেছে যে আপনারা বসে একটা হাত বাড়ান ওদের দিকে, সে তার কথাও শোনেনি। আমাদের কাছে বিধায়ক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে ওই পরিবারের লোক বলতে ওই মহিলা বাচ্চাটাকে নিয়ে এবং ওর মা আমার কাছে বারবার আসে, তখন বাস মালিককে ডাকা হয়, তাও আসেনি। তারকেশ্বরে একদিনের অফিসে ইউনিয়নের লোকেরা আসে, সেখানেতে ওনাদেরকে রিকোয়েস্ট করা হয় যে এই পরিবারটার পাশে দাঁড়ান, আমরা সবাই কিছু কেমন দিয়ে বর্তমানে ওনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে এই ঘটনা ঘটেছে এবং সেদিন পার্টি পুরোপুরি এবং পঞ্চায়েত প্রশাসন পুরোপুরি আপনাদেরকে সেভ করেছে। তা তখন ওখানে বলে যে পাঁচ হাজার টাকা আমরা সাহায্য করতে পারি। তা আমরা বলি এটা মানবিকতার দিক থেকে বিচার করে কথাটা বলুন। ওরা বাইরে বেরিয়ে যেয়ে তারপর বলে যে আমরা ইউনিয়নের আর সব কর্মকর্তারা আসেনি, আমরা আলোচনা করি পরে জানাবো। তারপর থেকে কোনো আলোচনা করে ওই পরিবারটার পাশে দাঁড়াবার কোনো কথা কোথাও জানায়নি, না পরিবারকে জানিয়েছে, না পঞ্চায়েতকে জানিয়েছে, বা আমি যে বসেছিলাম নিয়ে আমাকেও জানিয়েছে, এরকম কোনো দৃষ্টান্ত নেই। তাই ওই গ্রামের বেশ কিছু মানুষ আজকে ওদের বাস ওখানেতে বলেছে যে তোমরা ইউনিয়নে আলোচনা করে যখন বলবে বলেছিলে, আজ পর্যন্ত বলনি, সুতরাং তোমাদের ইউনিয়নের তরফ থেকে এসে আলোচনা করুক, না হলে আমরা কোনো বাসই এখান দিয়ে যেতে দেব না।
ওই পরিবারের মহিলাটিও আসে এবং ওই মা আসে এবং ওই গ্রামবাসী আসে, এসে এ করে আমার কাছে খবর আসতে আবার উপপ্রধানকে পাঠাই, আবার তাদেরকে বুঝিয়ে মানে বাড়ি পাঠানো হয়।
হুম।
এতটাই ওরা আপসেট হয়ে আছে এবং এই ঘটনাটা আজকে প্রায় ছ মাস হতে যাচ্ছে,
হুম।
কোনো মানবিকতা দেখিয়েই পরিবারটার পাশে দাঁড়ায়নি, সম্পূর্ণ বাজে কথা বলেছে।
এই ইউনিয়নের পক্ষ থেকে যে আপনার ওপর দোষারোপ করা হচ্ছে, যে হুমকি দেওয়া হচ্ছে বাস মালিকদের, আহ, জোরপূর্বক বিভিন্ন রকম চাপিয়ে দেওয়া হচ্ছে যে বাস দিতে হবে আমাদের মিছিল মিটিংয়ে, টাকার কথা কিছু বলা হচ্ছে না, আহ, সে বিষয়ে কি বলবেন?
যে মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। তারকেশ্বরে যে কোনো প্রোগ্রাম তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হলে যদি আমাদের বাস নেওয়া হয়, আগের দিন বাসের লিস্ট যে এতগুলো বাস লাগবে, ওখানে তো শুধু সতেরো তেইশ বর্ধমান এ নয়, ওখানে আরামবাগ রুটেরও আছে, মেদিনীপুর রুটেরও আছে, আরও অন্যান্য রুটের আছে।
হুম।
ওখানে সব রুটটাকে যারা মেনটেন করে তারকেশ্বর বাস স্ট্যান্ডে, তাদেরকে পুরো টাকা আগের দিন মিটিয়ে দেওয়া হয় এবং এতগুলো বাস লাগবে, শুধু বাস নয় টেকার।
হুম। হুম। হুম।
তা সেই জায়গায় যতগুলো প্রোগ্রাম হয় যেগুলোর জন্যে দরকার হয়, টাকা পুরো মিটিয়ে দিয়ে তবে বাস নেওয়া হয় বা টেকার নেওয়া হয়।
আচ্ছা।
এ কোনো রকম এর আমি যতদিন বিধায়ক হয়ে আছি বিনা পয়সায় আজ পর্যন্ত একটা বাসও দল থেকে নেয়নি, ঠিক একটা টেকারও বিনা পয়সায় নেয়নি।
হুম।
আগের দিন কর্মসূচির আগের দিন প্রত্যেকটা প্রোগ্রামের যখন যেটা প্রয়োজন হয়েছে টাকা পৌঁছে দেওয়া হয়েছে।
হুম।
এইটা হচ্ছে বাস্তব। বর্ধমান ছাড়ে তো বর্ধমানের গাড়িকে জিজ্ঞাসা করা হোক, টেকার দেয় টেকারকে জিজ্ঞাসা করা হোক, আরামবাগ লাইনের গাড়ি দেয় তাদেরকে জিজ্ঞাসা করা হোক, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
হুম। হুম। ঠিক ঠিক। আর এটা কতক্ষণ অবরোধটা ছিল?
অবরোধ তো কিছু করেনি,
বাস যেটা মানে বাসগুলো বন্ধ করেছিল,
অবরোধ কিচ্ছু করেনি।
হুম।
অবরোধ করলে তো সব রুটের বাস বন্ধ থাকবে। বর্ধমানকে জিজ্ঞাসা করা হোক, টেকারকে জিজ্ঞাসা করা হোক।
খালি খালি সতেরো নম্বর রুটের বাসটা বন্ধ ছিল, তাই তো?
না না, ওরা বন্ধ করেই রেখেছে। এই যেমন বিজেপি যেদিন বন্ধ ডাকলো, সেদিন পশ্চিমবঙ্গ সরকার তার আলাপন বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে প্রেস বিবৃতি দিয়ে বলেছিল সব কিছু সচল থাকবে, সবাই সব কিছু সচল রাখুন।
হুম। হুম।
কিন্তু সেদিনও সতেরো আর তেইশ বাস চলেনি।
হুম। হুম।
কিন্তু ওই একই রুটে দশঘরা টু তারকেশ্বর
হুম। হুম।
বর্ধমান রুটের সব বাস চলেছে, এক্সপ্রেস বাস চলেছে।
হুম।
তারকেশ্বর টু আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, দীঘা, খড়গপুর সব বাস চলেছে।
হুম। হুম। হুম।
তারকেশ্বর ওই ছাব্বিশ নম্বর রুট, তার বাস চলেছে। ওরা বন্ধ করে রেখে দিয়েছিল বিজেপির যেদিন বন্ধ ডেকেছিল। আবার আমাদের যেদিন মিছিল হয়েছে বাস তো দেয়নি, উপরন্তু সেদিনও কোনো বাস চালায়নি রুটে।
আচ্ছা।
ওরা যখন তখন বাস বন্ধই রাখে। আর আজকে কোনো অবরোধও হয়নি, কিছুই হয়নি। ওই পরিবার থেকে এসেছে, ওই পরিবারের সহানুভূতিশীল পাড়া প্রতিবেশী এসেছে, একটি মাত্র সতেরো নম্বর বাস, সেই বাসটাকে বলেছে তোমাদের ইউনিয়নের লোককে ডেকে আনো, ইউনিয়নের আগে এইটার ক্ষতিপূরণের ব্যবস্থা করো, তবে তোমাদের ইউনিয়ন থেকে গাড়ি চালাবে।
হুম। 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 হুম।
কোনো রাস্তা অবরোধ হয়নি।